নতুন কিছু শেখা সবারই জরুরি। আমিও জীবনে একা চলতে শিখতে চাই। কেউই কারোর জন্য সারা জীবন থাকবে না।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन
পৌঁছে গেছি Falta station.
तीन एक तीन दुई सात।
Hello everyone, good morning, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো এখন বাজে সকাল নটা, আর আজ আমি যাচ্ছি আমার মা বাবার বাড়িতে। ওখানে তাতান রয়েছে, দিদি দুদিন আগে তাতানকে নিয়ে বাড়িতে গেছে, আজকে আমি আবার যাব। আর আমি আমার বাড়িতে তো এসেছিলাম কিছু কাজের জন্য, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো সমস্ত কাজ আমার কমপ্লিট, ঘর গোছানো সাজানো সব হয়ে গেছে। আমি এখানে এসে একা রয়েছি প্রায় এক সপ্তাহের বেশি। এবার বাড়িতে না গেলে বাবাও খুব রাগ করবে, রনও খুব রাগ করবে। কিন্তু আমি সবাইকে বোঝানোর চেষ্টা করি, বিষয়টা ওরকম নয় যে এখন মানুষের ভয় বলে আমরা মেয়েরা একেবারে লুকিয়ে থাকবো, কোথাও যেতে পারবো না, চলাফেরা করতে পারবো না। এরকমটা তো করলে আমাদেরকে ঘরবন্দি হয়েই থাকতে হবে, তাই না? এবার আমার নিজের বাড়ি, এখানে আমি ঘর গোছাতে এসেছি একা একা, তবুও বাড়ির লোক ভয় পাচ্ছে। বুঝতে পেরেছো কোথায় বসবাস করি আমরা? আমি সবাইকে সাহস দিলাম যে কি আছে, একা তো চলতেই হবে, সবসময় তো সারা জীবন তোমরাও থাকবে না, তো একা তো চলতে আমাকে শিখতেই হবে, এটুকুনি আমাকে ছাড়ো। তাই আমাকে ছেড়েছে, আর আজকে আমাকে বাড়ি যেতেই হবে। সব গোছানো কমপ্লিট, আর কেউ কথা শুনবে না, তাই আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি বাড়িতেই চলে যাই। খাওয়া দাওয়ারও অসুবিধা হচ্ছে এখানে, না কয়দিন নিজে রান্না করে খেতে পেরেছি, এর ওর কাছ থেকে খেয়েছি। সবাই গ্রামের সব, সরি সরি আমি তো এখন শহরে থাকি, আশেপাশে যারা আছে দিদি, ঠাকুমা, কাকি সবাই আমাকে খেতে দিয়েছে এখানে আসার পরে। যাই হোক, অনেক কথা বলছি, আবারও আমাকে ট্রেন ধরতে হবে। আর এই যে ঘরের অবস্থা দেখো, আমাকে এই সমস্ত কিছু গোছাতে হবে। এখানে ট্রলি আমি গুছিয়ে নিয়েছি, এটা নিয়ে আমাকে ফিরতে হবে। এই এক বোচকা, খালি বগুলা নিয়ে যাই আবার ব্যারাকপুরে নিয়ে আসি, বগুলা নিয়ে যাই ব্যারাকপুরে নিয়ে আসি, আর কোনো কাজ নেই। আমি কিন্তু আজকে বেশ হ্যাপি আছি, কারণ কি বলতো, রন আমাকে আজকে বলেছে পুজোতে আমরা একসাথে কাটাবো। তাই শুনে সকাল থেকে এত খুশি হয়েছি আমি, আমার আজকে সারাদিনে কোনো দুঃখই থাকবে না। কিন্তু হ্যাঁ, ভগবান আমার জীবনের মানে যেভাবে বোঝানোর চেষ্টা করছে আমি তো বুঝতেই চাইছি না। এই মানেগুলো বুঝিয়ে আমাকে কি হবে? জীবন যদি ভগবান আমাকে দিয়েই থাকে বাঁচার জন্য একটা মানুষ রূপে, তাহলে আমি ভালোভাবে বাঁচবো। জীবনে এক গাদা দুঃখ, এক গাদা যন্ত্রণা, এক গাদা ঝামেলা, এগুলো দিয়ে জীবনের মানে বোঝানোর মানেটা কি? আমার মুডটাই নষ্ট হয়ে যাচ্ছে কথা বলতে বলতে। জীবন তো এরকম হওয়া উচিত যেখানে শান্তি থাকবে, যেখানে ঝগড়া থাকবে না, যেখানে বনিবনা থাকবে। জীবনে যারাই আসছে সবার সাথে ঝগড়া হয়ে যাচ্ছে, এরকম কেন? দোষ না করলেও খারাপ হচ্ছে, আর দোষ করলে তো ক্ষমাই নেই।
মানে কি বাজে একটা লাইফ আমার না, সবারই। তোমরা যে খুব হ্যাপি আছো আমি জানি, কারোর জীবনে শান্তি নেই, সবাই দুঃখের মধ্যেই আছে। তার মধ্যে দিয়ে সবাই হাতড়িয়ে হাতড়িয়ে খুঁজছে কোথায় ভালো আছে, কোথায় ভালো থাকবো, এরকম। তো আমি জানি, এর জন্যই আমি আমার দুঃখটা কাউকে শেয়ার করতে চাই না, পারিও না। আমি জানি সবাই কিছু না কিছু দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে, তারপরেও আমি ভালোই আছি জানো তো। কিসের দুঃখ, দুবেলা তো খেতে পাই, শান্তিতে তো ঘুমাতেও পারি, তাহলে আমার জীবনে কিসের দুঃখ? খালি হ্যাঁ ঘুমানোর সময় মনে রাখতে হয় বাড়ির ভাড়াটা দিতে হবে। আমি ইনস্টাগ্রামে রিল দেখে শিখেছি সেলফ রেসপেক্ট সব থেকে জরুরি, তাই আমি নিজেকে ভালোবাসি, রনকেও ভালোবাসি।
मेरे दिल का टेलीफोन है बजता रिंग रिंग रा रा रिंग।
শোনো, তোমাদের জীবনে যাদের দুঃখ আছে পারলে দু লাইন আমাকে কমেন্টে লিখে যেও, কিন্তু কাউকে শোনানোর চেষ্টা করো না। কেন বলো তো, এই পৃথিবীতে কেউ কারোর দুঃখ বোঝে না, সবাই শুধু শুনবে, কেউ কিন্তু তোমার দুঃখটা বুঝবে না। তাই তুমি কাউকে বলার প্রয়োজন মনে করো না, ওটা তোমার বোকামি হবে। তাই তুমি দুঃখটাকে ফেলে দিয়ে যেটা তোমার জন্য ভালো হবে সেটা করাই উচিত। জ্ঞান তো দিচ্ছি, একটাও নিজের কাছে লাগাতে পারি না। শোনো না, থাক, আর কথা বলাই উচিত হবে না, আমি বিছানাটা গুছিয়ে আসি। টুকিটাকি যা কাজ ছিল সব করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে যেতে হবে স্নানে। আর আজকে আমি স্নানে নিয়ে যাচ্ছি এটাকে, কারণ সারাদিন কাজ করেছি, ধুলোবালি লেগেছে চুলে, তাই আজ এই আলপস গুডনেস রোজমেরি ওয়াটারটা ব্যবহার করব। আমি তোমাদেরকে এর গুণাবলীগুলোও বলে দেবো। তো চলো এটা সম্পর্কে তোমাদেরকে আগে জানাই।
এখন আমার কাছে রয়েছে Alps Goodness rosemary water spray. Rosemary মাথার ত্বকের আর্দ্রতা ভারসাম্যপূর্ণ করে, শিকড়কে শক্তিশালী করে এবং মূল স্তর থেকে চুল পড়া নিয়ন্ত্রণ করে।
আর এই রোজমেরি কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ায়, রুটসগুলো বাড়িয়ে শক্তিশালী করে আর হেয়ার গ্রোথে অনেক হেল্প করে।
আমি কয়েক মাস ধরে এটি ব্যবহার করছি এবং সত্যি বলতে আমার চুল পড়া অনেক কমে গেছে। আগে আমার চিরুনি চুলে ভরা থাকতো, কিন্তু এখন প্রায় পরিষ্কার। চুল পড়া চলে গেছে, আত্মবিশ্বাস আসছে। আর শুনুন, আলপস গুডনেস রোজমেরি ওয়াটার হলো ভারতের একমাত্র ক্লিনিক্যালি প্রমাণিত রোজমেরি ওয়াটার। মাত্র বারো সপ্তাহে তিন গুণ চুল পড়া কমায়।
আর হ্যাঁ, কলকাতা থেকে অর্ডার করলে তুমি কিন্তু দু ঘন্টার মধ্যে এটা হাতে পেয়ে যাবে। আর এটা কিন্তু পার্পলে অ্যাভেলেবেল, তোমরা এই কিউআর কোড স্ক্যান করে এটা কিনে নিতে পারো। আমি অনেকটাই রেডি, আর একটু বাকি আছে। আজকে অনেক দিন পর আমি চুড়িদার পরেছি, আর সাথে একটু লিপস্টিক না হলে হয়? তাই আমি এই লিপস্টিকটা কয়েকদিন ধরে পরছি, বেশ ভালোই লাগে জানো তো। আসলে সাজটাও হচ্ছে নিজের মনের ভালো লাগা, যা বুঝলাম। ভালো লাগলে সাজতে ইচ্ছা করে, ভালো না লাগলে সাজতে ইচ্ছা করে না। আগের দিন যেমন একটু টিপ পরেছিলাম, টিপটা পরে এত ভাল লাগছিল, তারপরে আমি কথা কেন বলছিলাম একা একা, লিপস্টিক পরতে বসেও কথা বলে যাচ্ছি। রন আমাকে পাগল ভেবে ছেড়ে দেয়নি, এটাই অনেক। এবার কিছু খাওয়া দাওয়া করে নি, লিপস্টিকটা তো পরে পরলেই হতো তাহলে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
কি বলবো, জীবনটা ঠিক এইরকম ভুলভাল ডিসিশন নিতে নিতেই আমার পুরো শেষ হয়ে গেল। লিপস্টিকটা খাওয়ার পরে পরতে পারতাম না, এখনই পরতে হলো আমাকে। পরে নিয়ে এখন ভাবছি কেন পরলাম। সময় কীভাবে নষ্ট হয় তোমরাই দেখো। আমি আবার লিপস্টিকটাকে এখন তুলবো না ভাত দিয়ে লিপস্টিকটা খেয়ে নেবো, কোনটা করবো? আমার মনে হচ্ছে ভাত দিয়ে লিপস্টিকটা খেয়ে নিয়ে ভালো হবে, যাতে এরকম দ্বিতীয় ভুল আমি আর না করি। হ্যাঁ ব্যাং, এতদিন পরে একটু লিপস্টিক শান্তি করে পরতে চাইলাম, তাও বেকার গেল আমার। খেয়েই আসি। খাবার খেতে বসে পড়েছি। আর আজকে আমার মেনুটা দেখো, কালকে রাত্রেবেলায় এইগুলো অর্ডার করে আনা হয়েছিল, তো সেইগুলোই আমি অর্ধেক আবার রেখে দিয়েছিলাম, সেটাই এখন খেয়ে বার হব। এখানে আলুর পোস্ত আছে, এখানে ইলিশ মাছ আছে, কিন্তু ওটা অর্ধেক খেয়েছি অর্ধেক রেখেছি, আর এখানে ডাল রয়েছে। তো এই হচ্ছে খাবার। কথা বলবো একটা, তোমরাও আমাকে এরপর দিয়ে বকা দেবে, আমি ট্রেন মিস করেছি। আমার ট্রেন টাইম ছিল একটা কততে জানি, আর আমি গল্প করতে করতে আমি ওই টাইমটা পার করে ফেলেছি, দেখিও নাই। মানে এরকম মেয়ে ছেলে। ভগবান আমাকে মেরে ফেলে না কেন? আমার ভগবানের কাছেই বিচার চাই। ট্রেনটা যে কখন মিস হয়ে গেল এটা ধরতেই পারিনি, বাড়ির লোক বললো তারপরে বুঝতে পারলাম ও আমার ট্রেন মিস হয়ে গেছে। একটু আগে ফোন করে বলছে বেরিয়েছিস? আমি বললাম না তো, কেন, আমার তো এখনো টাইম আছে। বলছে কটা বাজে দেখ। আমাকে দিদি গালাগাল দিল, শুয়োর বললো আমাকে, জানো তো। চার মিনিটের জন্য আমার ট্রেনটা মিস হয়ে গেল। এটা আমার দোষ? হুম, আমারই তো দোষ।
भगवान है कहाँ रे तू।
খাওয়াটা তাহলে শুরু করি, ট্রেনটা তো মিস করেই ফেললাম, তো কি আছে, একটা যাবে তো একটা আসবে। আমি এদিকে রিল্যাক্সে খাচ্ছি, আমার মা চিন্তা করছে পরের ট্রেনটা কি আদৌ আমার মেয়ে পাবে। খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমিও এখন পুরোপুরি রেডি, বের হব এখন, ট্রেন টাইম হয়ে গেছে। একটা তো মিস করেছি, এবার একটা মিস করলে পরে আর রেহাই পাবো না আমি। তো চলো তাড়াতাড়ি জানালা দরজা আটকে ঘরটাকে ঠিকঠাকভাবে রেখে বের হওয়া যাক।
ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছি, যেতেও মায়া লাগছে জানো তো। মিস করবো আমার এই ঘরটাকে, অনেক মিস করবো আমার এই ঘরটাকে। একা একা পুরো আট ন দিন আমি এই ঘরে কাটিয়ে দিয়েছি। একটু তো মন খারাপ হচ্ছে, আমি কিন্তু ভালোই একা থেকে গেছি, সাহস হয়ে গেছে এখন। মেয়েদের তো এই সাহসটাই দরকার। না বাবাকে বোঝাতে পারলাম, না বরকে বোঝাতে পারলাম। জায়গা বাড়ি বসে খাওয়াবে, খাবো বসে আমি। চলো চললুম, আজকে আর বলার মতো কেউ নেই, একার ঘর একার সংসার, একাই বের হয়ে যাচ্ছি আমি। Miss you. এই দরজাটার কথা মনে পড়ে, আমি প্রথম দিন এসে এই দরজার তালাটা ভেঙেছিলাম। চললুম, বাইরে বেরিয়ে পড়েছি, বিদায় নিচ্ছি এখান থেকে। আবার কিছুদিন পর এখানে ফিরবো। আর ওই তিনতলার ঘরটা আমার। আর একটা কথা জানো কি, আমি এই প্রথমবার একা একা বাড়িতে যাচ্ছি ট্রেনে করে। এর আগে পরে মা ছিল, না হলে দিদি ছিল, ভাই ছিল, অনেকেই ছিল, রন ছিল সাথে, কিন্তু এই প্রথমবার একা একা আমি বাড়িতে আছি। ভালোই মজা লাগছে। নতুন কিছু শেখা সবারই জরুরি। আমিও জীবনে একা চলতে শিখতে চাই। কেউই কারোর জন্য সারা জীবন থাকবে না, যে থাকবে এটা তো ভালো কথা, মানুষ পাশে থাকলে সেটা মানসিক শান্তি, কিন্তু শিখতে হলে নিজেকেই সব কিছু শিখতে হবে। তাই আমার এই একা চলার সিদ্ধান্ত, যে আমিও যেন একা চলতে পারি, বাইরের জগৎটাকে চিনতে পারি, মানুষ আমাকে যাতে বোকা না বানাতে পারে। হাঁপিয়ে এলাম। পলতা।
পলতা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন,
ট্রেন का ये बात बात
ট্রেন টাইম হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি। না আমি বলছি ঘুষি পাড়া হয়ে ছাড়াবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে। তো টোটোতে উঠে পড়েছি।
ঘুষি পাড়া হয়ে যাবেন?
হ্যাঁ অসুবিধা নেই, আমাকে টাইম মতো পৌঁছে দিলেই হবে।
হ্যাঁ,
আমাকে টাইম মতো পৌঁছে দিলেই হবে, আমার অসুবিধা নেই। দুটো চুয়াল্লিশে ট্রেন,
এখন কটা বাজে?
এখন ওই আড়াইটে বাজতে যায়। চলো এখান থেকে যাব পলতা স্টেশন, তারপরে ট্রেন, তারপরে বাড়ি।
গাড়ি খারাপ হয়ে পাঁচ হাজার
इलेक्शन होगा तब बनावेगा।
কোন দিকে যাবে?
যে
চলো চলো চলো।
এবার রাস্তা খারাপ সেটা তো আমি জানি না, না? এই নিন দাদা,
তিরিশ টাকা খুচরো নেই?
এক টাকাও নেই হাতে, যা আছে। পৌঁছে গেছি পলতা স্টেশন, আর এখন ট্রেন আসবে পাঁচ মিনিটের মধ্যে। পারফেক্ট টাইমে স্টেশনে পৌঁছালাম আজকে। চলো।
Sealdah Gede local is arriving on platform number one. For the kind attention of the passengers. Train number three one nine one nine Sealdah Gede local is arriving on platform number one.
কি অবস্থা, ট্রেন এখন ঢুকবে আর বৃষ্টি শুরু হলো, আমি তো ছাতাও আনিনি, গাছতলাতেই আমাকে এখন দাঁড়িয়ে থাকতে হবে।
Two four Kalyani Simanta Sealdah. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক তিন দুই চার
ট্রেন চলে এসেছে আমার, উঠে পড়ি।
এখানে বসে এখানে দুশো তিরিশ, চারশো পঞ্চাশ, পাঁচশো ষাট, খাওয়া ফ্রি, ভালো হবে না নেবেন না। দুশো পাঁচশো এক কেজি দু কেজি চার যেরকম খুশি। খেয়ে দেখবে, যদি খেতে চাও বলো স্যাম্পল ফ্রি, এখন খেয়ে দেখে নেবে।
ট্রেন থেকে নেমে পড়েছি ভায়না স্টেশনে, আর এখান থেকে আর দশ মিনিট লাগবে বাড়ি যেতে। মা আমার জন্য ওয়েট করছে, তাতান ওয়েট করছে। মা ফোন করেছিল, বলছে মাংস রান্না করেছে নাকি। আর এদিকে আবার বৃষ্টি হচ্ছে, দারুণ মজা হবে বাড়িতে গিয়ে। এখান থেকে আমাকে আবার টোটো ধরতে হবে। অবশ্যই এসো এসো। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ আসছি, বাই।
বাই।
চলো টোটোয় উঠি আগে। বৃষ্টি শুরু হয়েছে, ছাতা আনিনি, এখানেও বৃষ্টি।
বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, ধুনীয়া ধুবুৰী যলৈ যাওঁ।
হ্যাঁ হ্যাঁ এখানে আমার ব্যাগটা। পৌঁছে গেছি বাড়িতে। আসার কথা ছিল টোটো করে, কিন্তু এখান থেকে টোটোই আসলো না, সরি কিন্তু ভায়না থেকে টোটোই আসলো না। আমার থেকে পাঁচজনের এক্সট্রা ভাড়া চাচ্ছে। আমি এসেছি, কই আমাকে দশ টাকা দাও। চল্লিশ টাকা হয়েছে, আমার কাছে তিরিশ টাকা ছিল। হ্যাঁ কেমন আছো?
বিন্দাস।
বাবার বাড়ি এসে তো খাচ্ছিস আর ঘুমাচ্ছিস নাকি?
হ্যাঁ
ওর জন্যই তো তুই এখানে আসিস, জানি তো।
পঞ্চাশ। আমি ঘর গুছিয়েছি, আমার ঘর যেন কোনো কিছু না হয়।
বাবা এটা তো আমার রুম ছিল রে।
না, এটা আমার রুম ছিল, ওইটা তোমার রুম ছিল।
ও সরি সরি, ওইটা আমার রুম ছিল, আমি তো ভুলেই গেছি।
হুম, এটা পুরো গুছানো দেখ।
তোর মারা ফোন করলি?
দেখো আমার দিদি কি সুন্দর করে শোকেস গুছিয়েছে, বাহ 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 বাহ।
এই
এই দেখো দু বোনের। কি মা কোথায় গেছে?
মা তোর মধ্যে বাড়ি
আচ্ছা এই দেখো আমরা দু বোন ছোটবেলায়। দেখা দিদি, তোর ফেসের সাথে তো কোনো মিল নেই।
দেখ তো,
আগে তুই কিউট ছিলি, এখন কুটনি হয়ে গেছিস, তাই না বাবা? আর আমি তো যেমন ছিলাম তেমনই আছি।
তুই ছোট্ট থেকে শয়তান, তুই শয়তানই আছিস।
শোন, ওরকম ভুলভাল কথা বলিস না।
ভাত খেয়ে না
ওই দেখো বাবা, বাবা কাজটা কি করলো দেখো বাবা, আমার হাতের মুঠোয় অনেকগুলো টাকা ছিল, বাবা নিয়ে নিল।
ও ভাবছে কি ওর থেকে ফটোটা নেবো, টাকাটা এইভাবে রেখে দিয়েছে। ও আস্তে করে ফটোটা ধরছে, আমি ফটো না ধরে টাকাটা এরকম করে নিয়ে চলে আসছি।
টাকাটা দে, ফেরত দে, টাকা দে, আমার অভাবের সংসার। বোন হিসাবে দিদিকে দুটো দান করে দেবো না, একটু দশ টাকা নিয়ে বাড়ি চলে যাস। কবে যাবি সেটা ডেট জানিয়ে দিস।
আমি আর এই বছরে যাচ্ছি না।
হ্যাঁ বোঝা হয়ে গেছে, টাকা ফেরত দে আমার, আমার টাকা ফেরত দে।
ফুচকা খেতে ইচ্ছা করছে, নেবো না।
বোনকে দেখেছে না এখন ওর ফুচকা মোমো অনেক কিছু।
হ্যাঁ মোমো,
ওই দেখো, ওই দেখো,
ব্যাপারটা হলো, আচ্ছা ব্যাপারটা হলো তোমার মাকে কি ফোন করলে?
মোমো খেতে ইচ্ছা করছে, মোমো।
ফোন করি এখন, বলবো
সবাই কি খাওয়া দাওয়া বন্ধ করে রেখেছো আমার জন্য?
আমি তো আজকে দুই দিন ধরে ভাত খাই না।
তাতানো বাড়িতে নেই, মাও বাড়িতে নেই, কোথায় গেছে? দিদি বললো ভাইয়ের বাড়িতে, কিন্তু ভাইয়ের বাড়িতে যায়নি ওনারা। যাই হোক, আমি এখন ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata.
A few moments later.
চলে আইছি আর পয়সা যদি
তুমি আমাকে দেখে ফেলেছো, আমি তো লুকিয়েছিলাম। বাবা শুনো শুনো, তোমার জন্য খাবার এনেছি।
আমার
আগে হাত করো, আগে হাত করো একটু।
আরে আর কোন তোর মাগের বাড়ি যাই আমার অবস্থা খারাপ, হাই পিছে বাইরে গেছে।
মা তুমি কানটা পরছো, হেবি সুন্দর লাগছে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पर।
কালা হয়ে গেছে।
এই তোর ওই রূপো ভালো না।
কি তাহলে কাকার কাছে নিয়ে যাবো, উনি যে ঠিকঠাক দেয়নি।
তোর ওই রূপো ভালো না।
বাবা তুমি খাবারটা নিয়ে নিলে একা একা? হ্যাঁ আমাকে দাও, চোখ বন্ধ করবে তারপরেই দেবো। দাও হাতে দাও, আমার হাতে দাও। আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো ওঠো। চোখ বন্ধ করেছো? হ্যাঁ তুমি তো অনেক বড় হয়ে গেছো দেখছি আবারও। চোখ বন্ধ করো, হাত পাতো। এই নাও একটা ডেইরি মিল্ক। চোখ বন্ধ করো, হাত পাতো। এটা এটা কি, এটা কি? বাউলি কেক।
তোর কুরকুরিটা কই? ওই
এই যে হাত করো।
ওরে হাত করা রে।
তুমি নাকি আমাকে মিস করছিলে? হুম, কি বলেছো, কি বলেছো?
আমি তুই বাইরে কেন, কি করছিস বাইরে? ভালোই লাগছে না। আমাকে কেন, কি হচ্ছে? আরে মানেই তো আসছে না, তাই ভালোই লাগছে না।
এরকম করে কথা বলে। আজকে কি রান্না হয়েছে?
বাবাই তুমি তো জানোই না, আজকে বাড়িতে মাংস।
হুম, তুমি আমার কোলে উঠে আসো। আমি দিদির কোলে, তুমি আমার কোলে।
তুমি এটা বলছি আর যারা জায়গা নাই উনি এসে বসে গেছে, আমি জানি তো এই পাশে বসছি। তরকারিটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে বাবা। হুম, আমি জানো ওই বাড়িতে থাকতে বেশি ভাত খাইনি মা।
জানতাম।
আমরা সবাই জানি।
লবণ চুরি করে খাও কেন?
কি করবো, যায় না ভিতরে তো কি করবো, এমনি শুধু আর তারপর আবার সবাই মাংস দেখায়, আমার দেয় নিরামিষ।
তো তোমার তো রোগটা সারাতে হবে না।
ওই জন্য একটু লবণও খাওয়ার কায়দা নেই।
আমি একদিনকে জিজ্ঞাসা করছি, মা লবণ এত তরকারিতে পুড়ে গেল কি করে? বলে আমার লবণ খাওয়া মানা না, তাই তরকারিতে একটু বেশি করে দিয়ে দিই, কোনো মানে আছে? দেখো আমার মা লাল লাল ঝাল ঝাল করে কষা চিকেন করেছে।
কষা না, জল দেখা যাচ্ছে কিন্তু, মিথ্যে কথা বলছি।
আমার মা এই যে ঝোল ঝোল মাংস, কি হচ্ছে মা আমার এটা ঝোল ঝোল মাংস রান্না করেছে আমার মা। মা এত দিও না গো।
কি এক পিস মাংস দাও আর একটু ঝোল দাও।
কি ব্যাপার, এক পিস মাংস খাবি আজকে?
তো খাওয়া হয়ে গেছে।
ও আবার আদিক খেতে দেয় এলো বুনু, তোর জন্য আমি
কষানো মাংস খাইছি, এমনি মাংস খাইনি।
হ্যাঁ তো ওইটা কি পেট ভরেনি?
কষানো মাংস খাইছি দুই পিস। না,
মানে বুঝতে পারছো
ও মা, আমি ভাত খাইছি না?
না ভাত খাই না।
ও কিরকম কষানো মাংস খেয়েছে তোমরা বুঝতে পেরেছো, যে কারণে ওর পাতে এখন এক পিস মাংস পড়েছে, মানে ও কষানোই পুরো সারিয়ে দিয়েছে।
বাড়ি চলে যাওয়াই ভালো ছিল।
বাড়িতে এসে আমি এমন এক ঘটনা জানতে পেরেছি যা শুনে আমি মরে যাইনি, এটাই অনেক। আমার দিদির নাকি লো প্রেশার, এই আস্ত শরীরে লো প্রেশার কি করে হয়?
তুই এরকম বলছিস যখন আমি রাস্তাঘাটে বেরাই
লো লো
লো লো এবার লো
ভালো মন্দ খাতে
এ এ এ এ এ এ
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কি ওই হাতে
কলগেট।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দেখো দেখো জল খাচ্ছে কেমন করে। এই ওইভাবে কে জল খায়?
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
তুই আমাকে মোটা বলিস, যখন আমি রাস্তাঘাটে বেরাই আমার ভালোবাসার
কেন মোটা বলার কি আছে, দেখতে পাব না নিজের আয়নায়?
না আমি মোটা না, আর আমি মোটা না এই কারণে যখন আমি রাস্তাঘাটে বেরাই আমার ভালোবাসার মানুষগুলো যখন দেখা হয় আমার সাথে তখন বলে আচ্ছা তোমাকে ক্যামেরায় মোটা লাগে, তুমি তো সামনাসামনি মোটা না।
মানে ওর রোগা হওয়ার কোনো ইচ্ছা নাই, ওই যে তোমরা সামনে থেকে দেখে বলো রোগা, ও ওটুকুই
আগের দিন বললো তো মা দুইজন
হ্যাপি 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 মাছ মাছ
বাবা এই দেখ মানে কি এনেছে।
না এই যে মা ছেলে মিলে আমার টলিটা দেখার কি আছে?
তো এই দিদি আমার দিদি তো এই দেখ কানা নাকি, এই যে এইটার কথা বলছি আমি। আমি যাচ্ছি মা, এইটার কথা বলছি।
ওটা কে এনে দিয়েছে জানো? ওটা মনা অর্ডার করে আমায় কিনে দিয়েছিল, আমি আবার এখানে নিয়ে চলে এসেছি।
না আমি এটা দিব না।
ঠিক আছে ওটা তুমি খাবে, মনাকে বলবো তাতান খেয়ে নিয়েছে ওটা। ঠিক আছে? মজা পায়, মজা পেয়েছো পাপা ভুট্টাটা পেয়ে? মাছটা তো দেখালেই না, মাছটা তো দেখালেই না।
এমনি জায়গায় তারপর মা নিয়ে গেছে।
নিয়ে আসো একটু দেখি।
মাছ হয়ে গেল আছে পরে আমি
দেখছো আমার ব্যাগ দিয়া লিপস্টিক পরে আবার ঠোঁটে আবার দেখাইতে আছে।
ওর জামা চেঞ্জ কর, ওর প্যান্টটা চেঞ্জ কর, আর দেখ তো খাবার খাইছে নাকি, যদি না খায় ওরা আপেল কেটে দেবো।
হ্যাঁ দিদি আমাকে পাঁচ মিনিট টাইম দিন, ডিউটি শুরু করছি।
দিন ভরে মাছ কটা বাই করতেছে কদিন।
কি ডিউটি শুরু করবি?
তখন
কি মাছ?
এটা কি?
কি মাছ বলো?
তুমি বলো এটা কি মাছ?
তুমি বলো।
আমি তো জানি না।
এটা কি বলো মাছ?
ফলসে মাছ। দিল পে চালাই গলিয়া।
আরে গলিয়া না, দিলকে চাই ছুরি,
তাহলে চালায় ছুরি,
ছুরি ছুরিয়া
ছুরিয়া। গানটা কি আমাকে একটু শেখাও তো।
তুনে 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 এ গয়া ছুরিয়া। এইবার এই বই নিয়ে পড়াও, চলো
চলো চলো এসো, বই পড়বে, চলে এসো তাড়াতাড়ি, বই পড়বে।
চলো পার করি করতে দাও, চলো।
তাদেরকে এখন পড়াতে বসলাম দিদি।
আচ্ছা।
পড়বো না,
হ্যাঁ কেন?
আমি এই বইটা পড়বো।
ওই বইটাই তো পড়াবো, এসো। ওইটা কিন্তু আমার বই, আমাকে খুব প্রিয় একজন মানুষ দিয়েছে এই বইটা। কিছু করবে না কিন্তু, বলে রাখলাম পাপা।
হুম, আমি শিলিনি।
হ্যাঁ ছিড়বে না কিন্তু।
A few moments later.
ঘুম ভালোবাসি রে আমি, ঘুম ভালো।
না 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 না, ওনা বই পড়বে আজকে। হ্যাঁ ওনা বই পড়ার কথা ছিল আজকে।
বই পড়লেই ঘুম পায়। আর আমার তো ঘুম পাচ্ছে মা।